আমরা তো ইচ্ছা করলেই ফিলিস্তিনিতে যে যুদ্ধ করতে পারবো না। আমাদের সবচেয়ে বড় যুদ্ধ হলো এই মুহূর্তে ইসরায়েল, ভারত এবং আমেরিকার সকল পণ্য বর্জন করা। আমরা ইসরায়েল এবং ভারত এবং আমেরিকার একটি পণ্য খাচ্ছি, মানে ফিলিস্তিনিদের এক গ্লাস রক্ত আমরা পান করতেছি। আমরা একটি পেপসি কোকো কোলা খাচ্ছি, মানে ফিলিস্তিনি জনগণের রক্ত আমরা পান করছি। ভাইরা আমার, আমরা যদি সারা পৃথিবীর মুসলমান যদি ইসরায়েল এবং আমেরিকা এবং ভারতের পণ্য বর্জন করি, এটাই হবে আমাদের সর্বপ্রথম সবচেয়ে বড় জিহাদ। আমরা এখানে এসে বক্তব্য শুনছি, মসজিদে বসে ওয়াদা করছি, কিন্তু বাজারে ঠিকই ভারতের পেঁয়াজ আমরা কিনছি। এই কথাটি মনে রাখতে হবে, মুসলমানের পাশে দাঁড়াতে হলে সব কিছু নিয়ে দাঁড়াতে হবে। শুধু মিছিল মিটিং করে ইসরায়েলকে থামানো যাবে না। আপনারা জানেন, ভারত ইতিমধ্যেই এই নরেন্দ্র মোদী গুজরাটের খুনি, সে ইতিমধ্যেই বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট ক্যান্সেল করেছে। কিছু না বলেই রাতের অন্ধকারে আমাদের ভারতের উপর দিয়ে পণ্য যাওয়া বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন, কোন আলোচনা ছাড়াই গত পরশুদিন আমাদের তিনটি ট্রাক বেনাপোল পোর্ট থেকে ফেরত এসেছে। এ কোন বন্ধুর নিশানা? আমরা খুনি মোদিকে বলতে চাই, তুমি যতই চেষ্টা করো বাংলাদেশ তথা সারা পৃথিবীর মুসলমানকে দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমানদের পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শক্তি রয়ে গেছে। নিরপরাধ নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যা করছে আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্প। দেখেছে নির্বাচনের আগে এই কুত্তা বলেছিল মুসলমানদের ভোট নেওয়ার জন্য সে যুদ্ধ বন্ধ করবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সে যুদ্ধে আরো বাড়িয়ে দিয়েছে। সে গাজা দখল করার পরিকল্পনা নিচ্ছে, সে ইরানে হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। অতএব এখনই সময় অর্থনৈতিকভাবে যদি ভারত, আমেরিকা, ইসরায়েলকে পঙ্গু করে আমরা দিতে পারি, তাহলে একমাত্র এই বোমাবাজদের থামানো সম্ভব, ফিলিস্তিনের হত্যাকারীদের থামানো সম্ভব। তাই আজকের এই সমাবেশ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো সারা পৃথিবীর সমস্ত মুসলমান এবং আজকের এইখানে যারা শুনছেন, আমি আপনাকে খোদার কসম করে বলবো, বিনা পয়সায় যদি ভারতের কোনো পণ্য দেয়, বিনা পয়সায় যদি ইসরায়েল কোনো পণ্য দেয়, আমরা না খেয়ে মরে যাব, ইসরায়েলের কোনো পণ্য কিনবো না ইনশাআল্লাহ। এই ওয়াদা আমরা করতে পারি তো? আমরা নিজেরা ওয়াদা করছি, আজ থেকে ভারত, ইসরায়েল, আমেরিকার কোনো পণ্য করবো না। তাতে যদি আমাদের মৃত্যু হয়, আমরা শহীদ মৃত্যুবরণ করবো। ভারত এবং আমেরিকা এবং ইসরায়েলের কোন পণ্য কিনবো ইনশাআল্লাহ। সবাইকে এই আন্দোলনে, এই সংগ্রামে, এই জিহাদে শরীক থাকার জন্য বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই। তারা ইউনূস সরকার এর প্রতিবাদ জানিয়েছে। কালকে দেখেছেন বিএনপিও মিছিল করেছে। আগামী কালকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রোগ্রাম ঢাকাতে 3টা বাজে ডাকা হয়েছে, আমরা যারা যেতে পারবো তারা ঢাকা যাব, যারা যেতে পারবো না তারা দোয়া করবো। আগামীকাল ইসলামী আন্দোলন আমির এবং নায়েবে আমির আগামীকালকে এই ইসরায়েলের হত্যার প্রতিবাদে বৃহত্তর যে মিছিল ডাকা হয়েছে, সেই মিছিলে সবাইকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও ফিলিস্তিন, ইসরায়েল ধ্বংস হোক, ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক। বিশ্ব বিবেকদের, বিশ্ব মোড়লদের, সমস্ত মুসলমান রাষ্ট্রকে এই মুহূর্তে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, মিছিল পূর্ব প্রতিবাদ সমাবেশে আজকের সর্বশেষ বক্তব্য রাখছেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা এনামুল হক কুতুবী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال النبي صلى الله عليه وسلم. আজকের মিছিল পূর্ব সমাবেশ, সমাবেশ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি এবং নেজামে ইসলাম পার্টি ও যুব আন্দোলনের নেতৃবৃন্দ, আপনারা জানেন, ইসরায়েলিরা বারবার মুসলমানদের উপর আক্রমণ চালিয়ে গণহত্যা চালিয়ে যাচ্ছে। বিশ্বের মোড়লেরা আজকে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের উপর গাজায় হামলা চালিয়ে 50,000-এর উপর আমাদের মুসলমান শিশু আবাল বৃদ্ধাকে হত্যা করেছে। আমাদের ওআইসি সহ মুসলিম নেতৃবৃন্দ ইমানের শেষ সীমানায় বাস করছে। আপনাদের ইমান পরীক্ষা করার জন্য বর্ডার খুলে দিন। আমরা মুসলমানরা যারা আছি, জিহাদের জন্য প্রস্তুত। আমরা ফিলিস্তিনে জিহাদ করব, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করব ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন তো? বাংলাদেশে আমরা যারা উপস্থিত আছি, আমাদের জিহাদ হবে ইসরায়েলি পণ্য বয়কট করা, পেপসি, কোকা কোলা সহ সমস্ত পণ্য বয়কট করে আমাদের ইমানকে জানান দিতে হবে, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, গাজার মুসলমানদের পক্ষে আছি। আমি এতটুকু বক্তব্য রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন বিক্ষোভ মিছিল হবে, সুশৃঙ্খলভাবে আমরা মিছিলে যোগদান করে সকলে বিশৃঙ্খলা করবেন না, সুন্দরভাবে আমরা এগিয়ে যাই।
আমাদের নগর নেতৃবৃন্দ সামনে থাকবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! সাবিলুনা, সাবিলুনা!